ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা আপেল মডেল দেখে নিন।
এই যে একটা আপেল মডেলের খাট ভাই, এটা সেমি বক্স 6 ফিট বাই 7 ফিট। জি ভাই, উপরে আপনার 4টি পাল্লা থাকতেছে ভাই, কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটার দাম কিরকম নিচ্ছেন? কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে ভাই ঘষা ঘষি শুধু কারিগররা করাই দিচ্ছে ভাই, এক গোলাপের ফোম কাটিং কাট ভাই।
আর এরকম কালার
ভাই আমরা অনলাইন furniture আমরা নিউ আর কি আপডেট নিয়ে আসছি, একদম আপডেট কালেকশন নিয়ে আসছি।
একদম আপডেট কিন্তু, সম্পূর্ণ কিন্তু আপডেট। দেখে নিন আপনারাই দেখেন।
এখানে আমরা রং মানিশ করা হয়, অবশ্যই রং মানিশ করে দেওয়া হবে ডেলিভারি আগে। আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা তো খুবই চমৎকার নকশা ভাই, আলাদা ডিজাইনের।
অবশ্যই ভাই।
দেখে নিন নকশাটা আলাদা থাকতেছে, ওইদিকে যেরকম দেখেছিলাম এদিকে আলাদা।
এই ভাইটা আছে মায়াপুরি বেডরুম প্যাকেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর মডেলের furniture. এসব furniture সম্পর্কে দাম, মান এবং ডেলিভারি সম্পর্কে কিন্তু আমরা জেনে নেব জুবাইর ভাইয়ের কাছ থেকে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, শুরুতে আপনাদের দোকানে আসার ঠিকানাটা শেয়ার করুন।
জি ভাই। ভাই আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে আপনার টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন furniture গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর furniture গুলো উপভোগ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা জুবাইর ভাই, এত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস মডেল গুলো এত সুন্দরভাবে কিভাবে, ও মাই গড, একদমই কিন্তু হাতের কারুকাজ, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে।
আর এগুলো হাতে কারুকাজ ভাই। অবশ্যই ভাই,
নকশাগুলো একদম জোস, তার উপরে যে রংগুলো করতেছে, কালারটা, এই কালারটা কিন্তু একদম অস্থির। এর আগে কিন্তু কখনো দেখা যায়নি এরকম কালার,
অবশ্যই ভাই। আমরা অনলাইন furniture আমরা নিউ আর কি আপডেট নিয়ে আসছি, একদম আপডেট কালেকশন নিয়ে আসছি।
একদম আপডেট কিন্তু, সম্পূর্ণ কিন্তু আপডেট। দেখে নিন আপনারাই দেখেন এগুলোর গুণগত মান, ডেলিভারি কিরকম দিবে, সবকিছু কিন্তু আমরা আজকে দেখাবো। জুবাইর ভাই, কাঠগুলো কি দিচ্ছেন ভাই?
জি ভাই। ভাই সম্পূর্ণ আকাশবাণী শাড়ি কাট থাকতেছে ভাই।
কাঠ থাকবে আকাশমণি কাঠ।
অবশ্যই
মানে নকশাগুলো যে করেছে কিভাবে করেছেন ভাই?
ভাই, সুদক্ষ কারিগরদের হাতে কারুকাজ।
মানে হাতের কারুকাজ।
আরে ভাই এইদিকে দেখেন, এই যে ভাই ঘষা ঘষি সুদক্ষ কারিগররা করাইতেছে ভাই।
আচ্ছা, সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু ঘষাঘষি করতেছে, এইদিকে রং বার্নিশ করা হচ্ছে, মানে দেখে নিন আপনারা একদম চমৎকার ভাবে।
এই যে ভাই এইদিকে দেখেন আমার রং মানিশ করাইতেছে, সম্পূর্ণ হাতে কারুকাজ, সুদক্ষ কারিগর দ্বারা হাতে কারুকাজ করা হয়। কাঠগুলো সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ ভাই।
আকাশমণি কাঠের কোনো গ্যারান্টি থাকবে না ভাই?
অবশ্যই গ্যারান্টি আছে ভাই, ভাই 30 বছরের লিখিত গ্যারান্টি দিতে পারেন মেমোতে।
কিরকম গ্যারান্টি দিচ্ছেন? মেমোতে থাকবে।
অবশ্যই
আচ্ছা, মেমো করার জন্য কিরকম টাকা নিচ্ছেন?
ভাই মেমো করার জন্য আপনাকে 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স 1 টাকাও করবো না।
আর ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আর এখানে 4টি ড্রয়ার পাবো, এটাও কি রং বার্নিশ করে এরকম কালার করবেন?
4টি আর একটা পাল্লা হবে ভাই। অবশ্যই
আচ্ছা, আমরা কিন্তু দেখতেছি এখনো সম্পূর্ণ কাজ মনে হয় নাই।
সম্পূর্ণ হাতে ওগুলো কারুকাজ করা হয় না, এখানে এখন ফাইবার ওটা বাকি আছে, বার্নিশ হবে, আরো সবকিছু কমপ্লিট করা হয় না।
আচ্ছা,
শীঘ্রই এগুলো কমপ্লিট করে আমরা সম্পূর্ণভাবে দেখাবো। অবশ্যই অবশ্যই
দেখাবেন তো। আচ্ছা, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। গ্যারান্টি দিচ্ছেন 30 বছর মেমোতে লিখিত থাকবে।
30 বছরের গ্যারান্টি লিখিত গ্যারান্টি মেমোতে 1 টাকা অ্যাডভান্স করা লাগতেছে ভাই।
আর মেমো করার জন্য কিন্তু 1 টাকাও নিচ্ছে না। ডেলিভারিটা কিরকম দিচ্ছেন?
ডেলিভারি চার্জ আপনার ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর 1 টাকা আপনাকে অ্যাডভান্স করা লাগবে না।
অ্যাডভান্স 1 টাকা করতেছে না, ডেলিভারিটাও ফ্রি থাকতেছে।
না অবশ্যই
ওরে ভাই রে ভাই, কি দেখালেন, একদম পুরাই কিন্তু চমক, আগুন লাগিয়ে দিছে। এর প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
ভাই। এটা প্রাইস মাত্র আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। ভাই এখানে কিছু ডিসকাউন্ট থাকবে কি?
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই।
কিরকম ডিসকাউন্ট থাকবে?
ভাই হ্যালো করলে গোপন ডিসকাউন্ট থাকতেছে, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ভাই মুতে নক করলে গোপন ডিসকাউন্ট থাকতেছে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিসকাউন্ট দিয়ে দেবেন। গোপন ডিসকাউন্টটি নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে হবে। আচ্ছা জুবাইর ভাই, 25,000 থেকে কিছু কমবে তো? মানে সম্মান করা হবে ফোন করলে।
অবশ্যই কমাবো, অবশ্যই সব ফোন করলে সমান করা হবে।
আচ্ছা, ডেলিভারি একদম ফ্রি পাচ্ছি, মাত্র 25,000 পেয়ে যাবো। এই দুইটা ভাই 25-25 করে নাকি?
25-25 করে ভাই।
আচ্ছা, এদিকে আলমিরা দেখতেছি ভাই, মানে এইটার নকশাটা এত সুন্দর কেন ভাই?
এটা একটা আপনার 3 পাল্লা আলমিরা। জি ভাই, এটা আপনার নিউ কালেকশন আর রিং মডেল হবে।
আচ্ছা, রিং মডেল দেখে নিন, একদমই নতুন কালেকশন।
আপনার তিনটা পাল্লা থাকবে,
এটা কিন্তু রিং করা আছে, মানে নকশাটা।
রিং মডেল করা থাকবে আপনার নকশাটা। পাশাপাশি আপনার এখানে একটা কোট হ্যাঙ্গার থাকতেছে, একটা মিনি সাইজ ডোর।
এখানে কি রং বার্নিশ করা হবে না ভাই?
না ভাই, এখানে আমরা রং মানিশ করা হয়, অবশ্যই রং মানিশ করে দেওয়া হবে ডেলিভারি আগে।
ভাই এই যে উপরে কার্নিশটা সুন্দর দেখা যাচ্ছে,
জি ভাই, এগুলো আপনার সম্পূর্ণ হাতে কারুকাজ আর খোদাই করা নকশা থাকতেছে।
এখানে কি দুইটা লক করে দিয়েছেন? কিন্তু গেছে যাচ্ছে।
তিনটা কাঠের সেট থাকবে, চার স্তরে ভাগ করা থাকতেছে।
আচ্ছা, এগুলো কিন্তু সেলফ গুলো হচ্ছে কাঠের, দুইটা পাল্লার অ্যাডজাস্ট, আর এটা পাল্লার হচ্ছে আলাদা নাকি?
আর আপনার দুইটা পাল্লা অ্যাডজাস্ট আর একটা পাল্লা সিঙ্গেল থাকতেছে।
আচ্ছা, এটা পাল্লার কিন্তু আলাদা পেয়ে যাবে, দেখে নিন। উপরে মনে হয় এখানে হ্যাঙ্গার দিয়েছেন, মানে এখানে থাকবে।
আপনার কোট হ্যাঙ্গার থাকবে অবশ্যই ভাই, এখানে একটা কোট হ্যাঙ্গার থাকতেছে আপনার, কোট হ্যাঙ্গার আপনার লক থাকবে অবশ্যই।
আচ্ছা, উপরে কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, লক থাকবে। তারপর এখানে কিন্তু একটা মিনি সেলফ পেয়ে যাবেন।
এটা মিনি সাইজ ডয়ার, একটা আপনার নিচে একটা আপনার স্তর করা থাকবে, আলাদা আলাদা সিস্টেম থাকতেছে আপনার।
তিনটে পাল্লারে আলাদা আলাদা, দুইটা পাল্লার একখানে থাকতেছে, একটা পাল্লার একটা আলাদা করে আলাদা করে নিতে চাইলে নিতে পারবো।
অবশ্যই
প্রাইস কিরকম নিচ্ছেন এগুলো?
অবশ্যই নিতে পারবে ভাই। প্রাইস মাত্র আপনার 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
35,000। ভাই 35,000 থেকে কিছু কমবে না?
হ্যালো করলে অবশ্যই কুপন ডিসকাউন্ট থাকতেছে অবশ্যই ভাই।
মানে হ্যালো করলে মাত্র হয়ে যাবে। আচ্ছা, এইদিকে ভাই দেখতেছি আরো একটা সেম টু সেম মডেল নাকি?
এই যে ভাই আরেকটা ভাই সেম মডেলের থাকতেছে, এটা আপনার কাজ বাকি আছে আপনার, এখানে আপনার কার্নিশ লাগা বাকি আছে অবশ্যই।
আচ্ছা, এখনো কিন্তু কারুকাজ বাকি আছে উপরে কার্নিশটা। আচ্ছা, এদিকে সোফা সেট দেখতেছি, প্রাইস কি সেম টু সেম থাকবে তো?
সেম টু সেম প্রাইস ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি থাকবে। আর কাঠগুলো আকাশমণি 30 বছর গ্যারান্টি পাবো, মানে সবগুলাই যে কোনো একটা furniture কিনলে তো পেয়ে যাবো নাকি?
30 বছর গ্যারান্টি থাকতেছে, ডেলিভারি চার্জ ফ্রি এবং 30 বছর গ্যারান্টি থাকতেছে।
এগুলোতে কিরকম কি দাম নিচ্ছেন ভাই?
বা ওগুলো আপনার 3-1-1 সোফা সেটের প্রাইস আছে আপনার 22,000 টাকা, আর 2-2-1 নিলে নিতে চাইলেও 22,000 টাকা।
3 1 1। আচ্ছা, এইদিকে 3 1 1 দেখে নিন, মানে এখানে সাজা আছে, দেখে নিন 3 1 1।
জি ভাই, এটা আপনার একটা ইউনিক মডেল থাকতেছে, ওগুলো পার পিস মাত্র আপনার থাকতেছে 22,000।
আচ্ছা, ইউনিক মডেল, এটা 22,000।
আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা তো খুবই চমৎকার নকশা ভাই।
অবশ্যই ভাই, আপনার হাতার ফিটনেস 3 ইঞ্চি করা ফিটনেস,
ফিটনেস কিরকম দিচ্ছেন? মানে 22,000 টাকা দিলে ডেলিভারি এখানে পেয়ে যাবো ফ্রিতে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকতেছে
আচ্ছা, 22,000-এর মধ্যে কিন্তু সবকিছু থাকতেছে। ভাই এই দিকের গুলো কিরকম?
ভাই। সেম আপনার সেম প্রাইস, মডেল আলাদা হবে, আপনার লতা মডেল হবে, Lata model হবে, 3-1-1 সেম প্রাইস, অবশ্যই নিতে পারবে,
মানে মডেল আলাদা, same to same price. আচ্ছা, এটা লতা মডেল। আচ্ছা, 2 1 1 নিতে চাইলে নিতে পারবো তো? আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সব কিছু উপভোগ করতে পারবেন।
অবশ্যই যত করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে একটা আপনার এক গোলাপের ফোম কাটিং কাট ভাই, এক গোলাপ ফোম কাটিং কাট,
এইদিকে ভাই, আচ্ছা, এক গোলাপের ফর্ম কাটিং খাট দেখে নিন, একদম খুবই কিন্তু চমৎকার। এটা ফিটনেস কিরকম দিচ্ছেন?
এটা আপনার 2 ইঞ্চি করা ফিটনেস থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট, এটা সেম বক্সে থাকবে আপনার, আকাশমণি কাঠ থাকবে অবশ্যই।
এখানে 2 ইঞ্চি ফিটনেস, 6 ফিট বাই 7 ফিট পাবো। বিছানা এসে কাঠগুলো আকাশমণি কাঠের পেয়ে যাবো। আচ্ছা, মাঝখানে কিন্তু ডাসা পাবো এবং দুই সাইডে হাইসা পেয়ে যাবো।
মাঝখানে আপনার দুইটা রাসা থাকবে, দুই সাইডে দুটো হাইসিয়া থাকবে, আপনার বিছানা থাকবে।
এটা কি কমপ্লিট করে দিয়ে আসবেন তো?
অবশ্যই কমপ্লিট করে আপনি যদি অর্ডার করেন আপনার বাসায় মালটা আমরা কমপ্লিট করে সেট আপ করে আসবো একবারে।
সেট আপ করে দিয়ে আসবেন। আর ক্যাশ অন ডেলিভারি।
R cash on delivery সারা বাংলাদেশে 64 থেকে 68 টাকা।
আচ্ছা, এগুলো 64 জেলার 68,000 গ্রামে।
অবশ্যই
আচ্ছা, এগুলো তো আমরা অনেকদিন থেকে দেখি, আর নতুন কোনো কিছু দেখাবেন কি?
অবশ্যই ভাই, নতুন কিছু কালেকশন দেখাবো অবশ্যই
ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। এগুলোর দাম কিরকম নিচ্ছেন?
ভাই। এগুলো প্রাইস মাত্র আপনি 21,000 টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে অবশ্যই ভাই।
21,000। ডেলিভারি তো ফ্রি পাবো। আচ্ছা, এইদিকে ড্রেসিং টেবিল গুলো ভাই দেখতেছি, এটা 11,000 দিন নিলে কি ডেলিভারি ফ্রি পাবো?
ভাই এটা প্রাইস মাত্র আপনার 11,000 টাকা, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, মাত্র 11,000 টাকা দিয়ে একটা ড্রেসিং টেবিল নিলেও কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবো। এদিকে
এই জায়গায় আপনার একটা এক ব্যালকনি থাকতেছে মাত্র 18,000 টাকায়, সিঙ্গেল ব্যালকনি মডেল, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে অবশ্যই।
এক ব্যালকনি, মানে সিঙ্গেল ব্যালকনি দেখে নেন, সিঙ্গেল ব্যালকনি ডেলিভারি ফ্রি পাচ্ছি। পিছনে কিন্তু আরেকটা দেখতেছি, এদিকে খাটটা কিরকম নিচ্ছেন, এটা কিরকম দাম নিচ্ছেন?
এই যে একটা হারমোনিয়াম মডেলের খাট, এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট মাত্র আপনার 21,000, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা আপেল মডেল দেখে নিন, 6 ফিট বাই 7 ফিট পেয়ে যাবো।
এই যে একটা আপেল মডেলের খাট ভাই, এটা সেমি বক্স 6 ফিট বাই 7 ফিট, আর এটা ফিটনেস আপনার 2 ইঞ্চি করা
মানে 2 ইঞ্চি ফিটনেসের পাবো মাত্র 21,000, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি।
21,000 টাকা। অবশ্যই।
এই দিকেরটা কিরকম দাম নিচ্ছেন?
এই যে ভাই আরেকটা হারমোনিয়াম আপনার ব্ল্যাক ডায়মন্ড আর কি, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, পছন্দ মতো কালার নিতে পারবেন, যে কোনো কালার, প্রাইস সেম থাকবে মাত্র 25,000 টাকা।
যে কোনো কালার। এটা 25,000 কেন?
ভাই এটা আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অবশ্যই বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে যে কোনো কালার ইচ্ছা স্বাধীন মতো বানিয়ে নিতে পারবো। যেরকম আমরা ওয়ার্ড্রোপে দেখেছিলাম সুন্দর সুন্দর কালার, এরকম কালার করে নিতে পারবো খাটও।
অবশ্যই পছন্দ মতো কালার করে নিতে পারবেন।
আচ্ছা, পছন্দ মতো কালার করে নিতে পারবেন।
এই যে পাশাপাশি আপনি একটা থাকতেছে আপনার সিমিলের মধ্যে গড়েছে মাত্র 18,000 টাকা, এটাও মাত্র 18,000 টাকা, এটাও মাত্র 18,000 টাকা।
তাছাড়া এদিকে ড্রেসিং টেবিল গুলো, এটা 18,000 পেয়ে যাবো। এটা কত নিচ্ছেন? এটাও 18 পেয়ে যাবো। এটাও 18 পাবো। এটা 14,000, ডেলিভারি ফ্রি পাবো তো।
এই যে মাত্র 14,000 টাকায়। এই যে আপনার অবশ্যই ডেলিভারি হারমোনিয়াম মডেলের খাট
আচ্ছা, এইদিকের খাটটা, এটা 11 গোলাপ দেখতেছি, আবার হারমোনিয়াম দেখতেছি, দুইটার কিরকম দাম নিচ্ছেন?
অবশ্যই ভাই। ভাই এটা প্রাইস মাত্র 20,000, আর এটা মাত্র 21,000 টাকা।
এটা 20,000 আর 21,000। আচ্ছা, পিছনে আরেকটা দেখতেছি, আচ্ছা সূর্যমুখী মডেল, এটা 20,000 পেয়ে যাবো।
পিছনে আপনার সূর্যমুখী মডেল থাকতেছে মাত্র 20,000। এগুলো সব সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট।
আপনি কিন্তু দেখাতে চাইছিলেন আরো নতুন কালেকশন ভাই।
অবশ্যই নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা চলুন আমরা দেখে নিন, এখানেও কিন্তু কারুকাজ চলতেছে। এটা ডাইনিং টেবিল ভাই, 6 4-এর ডাইনিং থাকবে।
জি ভাই, 6 স্যারের আপনার গোল্ডেন থাকতেছে কাঠের।
প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস আপনার মাত্র 25,000 টাকা। আর এই যে আপনি একটা তিন পাল্লা আলমিরা মাত্র 35,000 টাকা থাকতেছে,
25,000। আচ্ছা, এটা কিন্তু আলাদা ডিজাইনের, দেখে নিন নকশাটা আলাদা থাকতেছে, ওইদিকে যেরকম দেখেছিলাম এদিকে আলাদা। এটাও পড়তেছে মাত্র, এটাও 35,000, ডেলিভারি কিন্তু ফ্রি পাবো।
35,000 টাকা। আর ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
আচ্ছা, টু পার্টের আলমিরা থাকবে না ভাই? পাওয়া যাবে?
অবশ্যই ভাই টু পার্টে আলমিরা হবে।
আচ্ছা, টু পার্টের আলমিরা কিন্তু ও মাই গড, এইদিকে দেখে নিন।
পাশাপাশি একটা নিউ কালেকশন আপনার কালার কাস্টমাইজ 11 গোলাপের ফোম গার্ডিং, তার ভিতরে আপনার কালার কাস্টমাইজ নতুন ডিজাইন রং করা থাকতেছে।
আচ্ছা, 11 গোলাপের।
এটার উপরে আপনার চার্জ কালার না, এখন আপনার কারুকাজ শেষ হয়নি, শুধু মাঝে ডিজাইন করা হয়েছে, আর উপরে আপনার অন্য রং হবে, আপনার কাঠ কালার হবে।
আচ্ছা, মানে এখনো কিন্তু কারুকাজ শেষ হয় নাই নাকি? আচ্ছা, আমরা দেখতে পারতেছি। আচ্ছা, এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
বাইরে প্রাইস আপনার 25,000 টাকা প্রাইস থাকবে।
মানে এটা 25,000। মানে ওইদিকে যেটা দেখলাম শুরুতে যেটা দেখালেন 11 গোলাপের
জি ভাই, আপনি যদি কাঠ কালার করেন সেক্ষেত্রে প্রাইস পড়বে বেশি, আপনার 20,000 টাকা।
বেশি পড়বে, আর আর
আর আপনি যদি পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে আপনার প্রাইসটা আরো 25,000 টাকা।
25,000 টাকা।
অবশ্যই ভাই,
আচ্ছা, আর যেই কালারটা আছে আপনারা নর্মালি রেখে থাকেন সেটার দাম একটু কম পড়বে, 20,000 টাকা।
অবশ্যই 20,000 টাকা,
20,000 টাকা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 25,000 পেয়ে যাচ্ছেন।
25,000 টাকা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমরা এদিকে আরো একটা খাট দেখতেছি।
এটার প্রাইস আপনার 25,000 টাকা পড়বে, রেড কালার,
আচ্ছা, এটাও 25,000 পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার, দেখে নিন, খুবই কিন্তু চমৎকার নকশা করা আছে এবং কালারটা একদম জোস দেখা যাচ্ছে। এটা প্রাইস, ওটার প্রাইস, এটা price same to same.
same price প্রাইস।
আচ্ছা, এদিকে ওয়াল ক্যাবিনেট দেখতেছি ভাই, এটার দাম কিরকম নিচ্ছেন?
জি ভাই, উপরে আপনার 4টি পাল্লা থাকতেছে ভাই।
এটার দাম কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র আপনার 35,000 টাকা।
35,000।
আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি আমরা, একদম হোম ডেলিভারি পেয়ে যাবো।
অবশ্যই ভাই।
আচ্ছা, এদিকে আরো একটা সোফা সেট দেখতেছি ভাই,
এবার 2-1 5 0 সোফা সেট,
এই যে দেখে নিন, এদিকে একটা আরেকটা সোফা সেট, এটার দাম কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000।
আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা 2 to 1 পেয়ে যাচ্ছি, 2 to 1 5 সিটের একটি সোফা সেট মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছি, ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছি।
2-1 5 0 sofa set মাত্র 22,000 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা,
ভাই এটা আছে মায়াপুরি বেডরুম প্যাকেজ।
এটা মায়াপুরি বেডরুম প্যাকেজ।
অবশ্যই ভাই।
আচ্ছা, কিরকম কি দিচ্ছেন?
ভাই এটা আপনার 6টা মূলত আইটেম থাকতেছে।
এটা 6টা আইটেম থাকবে, কিরকম আইটেম থাকবে?
অবশ্যই ভাই। এই যে একটা আপনার ফুল বক্স খাট,
আচ্ছা, খাট পেয়ে যাবো, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব,
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রোব, একটা ওয়াল ক্যাবিনেট, সাথে একটা খাটের সাইড বক্স।
আচ্ছা খাটের সাইড বক্সও কিন্তু পেয়ে যাবো, ওটা ডেলিভারির সময় দিয়ে দেবে।
অবশ্যই ভাই ডেলিভারি।
ফ্রি আইটেম কিছু থাকবে না ভাই?
এই যে ভাই ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কভার এবং 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
5 সিটের সোফা সেট পাবো। আচ্ছা, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এটার প্রাইস কিরকম নিচ্ছেন?
প্রাইস মাত্র 1,30,000 টাকা।
1,30,000, ডেলিভারি ফ্রি পাবো।
অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর অ্যাডভান্স কিরকম নিচ্ছেন এখানে?
আপনার মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে শুধু বেডরুম সেটের জন্য। আর আমাদের কাছ থেকে যদি সিঙ্গেল আইটেম নেন সেক্ষেত্রে ১ টাকা অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা, শুধু বেডরুম সেটের জন্য। আচ্ছা, সিঙ্গেল furniture কিনলে ১ টাকা অ্যাডভান্স করা লাগবে না, আর বেডরুম প্যাকেজ কিনলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের বিস্তারিত জানতে হলে আমাদের নেক্সট ভিডিও দেখতে হবে, অথবা আলাদা কোনো ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন। শেষ করার আগে ভাই আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করুন।
ভাই আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন furniture গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতেছেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সম্পূর্ণ furniture গুলো উপভোগ করতে পারবেন। আচ্ছা, আমরা কিন্তু আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।